সুবর্ণচর সমিতি চট্টগ্রামের এই সুবর্ণ মেলা বরাবরই আমাদেরকে আকৃষ্ট করে। এবার দশম মেলা হচ্ছে। এটা আমি দুর্ভাগ্যবশত দুইবার মিস করেছি, বাকি আটবার, এবার নিয়ে আমি আটবার এখানে উপস্থিত হয়েছি। আমাদের সবার সাথে সবার যোগাযোগের এবং দেখা সাক্ষাতের খোঁজখবর নেওয়ার এটা একটা সুবর্ণ সুযোগ। সেজন্য আমরা বারবার ছুটে আসি, অনেক কষ্ট হলেও আমরা ছুটে আসি এখানে আমাদের মেলায়। তো এই মেলার মাধ্যমে আমরা একে অন্যের খোঁজখবর রাখতে পারি। সুবর্ণচরে থাকলেও আমরা সামাজিক কারণে, অনেক ব্যস্ততার কারণে একে অন্যের সাথে প্রাণ খুলে কথা বলতে পারি না। সুবর্ণচরে অবস্থান করে এরকম মানুষও যারা এখানে আমরা একসাথে হই, বিভিন্ন দলের, মতের, বিভিন্ন পথের, আমরা প্রাণ খুলে কথা বলতে পারি। একটা দিন আমরা প্রাণ খুলে আড্ডা দিতে পারি, এটা আমাদের জন্য বিরাট সুবর্ণ সুযোগ। আমি চাই এরকম মেলা প্রতিবারই হোক, এবার তো দশমবার যেন প্রতিবারে হয়। আমরা যতদিন বেঁচে থাকি আল্লাহর রহমতে এটাতে অংশগ্রহণ করে আমরা ধন্য হব।